হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর Sandip Moli lifestyle-এর নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখো, এখন হচ্ছে ঘড়িতে 12:30 মতো বাজে। আর বাইরে দেখো, মানে দেখাতে পারছি না, বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছিল একটু আগে, মানে 10 মিনিট মতো আগে ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এখন হচ্ছে একটু কমে গেছে, তো পড়ছে, তো একটু কমেছে। তো বাড়িতে কেউ নেই, আমি একাই রয়েছি। তো মেয়ে তো সকালবেলা স্কুলে গেছিলো, তো স্কুল থেকে আসার পরে ওর বায়না ছিল যে ও বাজারে যাবে, মানে ওর দিদা যাবে বলেছিল, সেজন্য ও বায়না করেছিল যে আমিও যাবো দিদার সঙ্গে। তো দিদা বলতে ওর মানে ঠাকুমাকে, মানে আমার শাশুড়ি মাকে ও দিদাই বলে, কারণ ঠাকুমা আর বলে না, কারণ আমার যে ননদের মেয়ে ছিল, তো ও দিদা বলতো, শাশুড়ি মাকে দিদা বলতো, ও শুনে শুনে ছোট থেকে দিদাই বলতো। তো ওর আর ঠাকুমা আর বলা হয়নি, তো সেই অভ্যেসটাই রয়ে গেছে, ও এখনও দিদাই বলে। তো চলো তোমাদেরকে যেটা শেয়ার করব বলে ভেবেছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করেই দিই। তো এখন একা রয়েছি, মানে কিছু কাজকর্ম নেই, রান্না বান্নাও হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে, শ্বশুরমশাইও বাড়িতে নেই। তো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য মানে ভাত খেয়ে মানে বেরিয়ে গেছে মাছ ধরতে। আর হচ্ছে শ্বশুরমশাইয়ের ভীষণ মাছ ধরার নেশা, তোমরা তো দেখতেই পাও অনেক ভিডিওতে, মানে শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে আমি দেখাই যে শ্বশুরমশাই মাছ ধরতে যান, মাছ ধরে নিয়ে আসেন। তো হচ্ছে সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে মানে শেয়ার করি এটা, যে আমার তো কিছুদিন আগে anniversary গেছে, তোমরা জানো। তো সেখানে আমি মানে সেই উপলক্ষে আমি কি কি গিফট পেয়েছি, ভালো মানে ভালো মন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই ইচ্ছে হলো আমার, তো সেই জন্যই তোমাদের কাছে মানে ভিডিওটা করা। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো প্রথমে দেখাই যে আমার শাশুড়ি মা কি কিনে দিয়েছিল, সেটাই দেখাই। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা মানে টু পিসের সেট। এইটা এর প্যান্টটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে ওপরে মানে জামাটা, কুর্তিটা।
চলো তোমাদেরকে খুলে দেখাই। এই যে এরকম, এটা হচ্ছে মানে উপরের জামাটা, আর এইটা ওই যে নিচের প্যান্ট, এইটা সেট ওর সঙ্গে। এই যে, তো এটা হচ্ছে পুরো মানে কটনের ওপরে, তো মানে কোয়ালিটিটা খুবই ভালো, মানে গরমের জন্য একদম পুরো পারফেক্ট। ওইটা একটা গেল, আর আরেকটা একই সঙ্গে নিয়ে এসেছিল এইটা, এই যে এটা হচ্ছে এমনি সিঙ্গেল, এমনি প্লেন, এইটা দেখো। তো এটা খুব সুন্দর। তো আমার বরের তো এইটা খুব পছন্দ, বলেছিল, দেখেই বলেছিল যে এইটা খুবই ভালো। তো এগুলো সব মানে কটনের উপরে, তো খুবই ভালো, মানে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো আমার তো এগুলো খুবই পছন্দ হয়েছে, কেননা গরমের জন্য খুবই ভালো। গরমে কি বলতো, ওই মানে যেগুলো হয় না ওই মোটা মোটা থানের উপরে যে থ্রি পিসগুলো হয় এখন যে বেরিয়েছে, ওইগুলো কি গরমে সবসময় পরা যায় না, মানে রেগুলার ইউজের জন্য মানে ওগুলো পরা যায় না। আর এমনি গরমে কোথাও যাওয়ার জন্য ওগুলো মানে পরা যায় না গরমে, তো এগুলো ভালো। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো তারপর দেখো এইটা, এই শাড়িটা, এটা হচ্ছে মানে শ্বশুর মশাই আমাকে মানে গিফট করেছিল এই anniversary উপলক্ষে। তো শাশুড়ি মাকে টাকা দিয়েছিল, শাশুড়ি মা নিজে পছন্দ করে নিয়ে এসেছিল। এটা দেখো পাড়, এটা পাড়টা, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে বডি। এই যে এটা দেখো বডি, এটা পুরোটা এরকম বডি। আর এই যে পার্পেল কালার যেটা দেখছো, এটা হচ্ছে আঁচল। এই যে মানে পুরোটা প্লেন পাড়, আর এটা হচ্ছে আঁচল। আর এর ব্লাউজ পিস ছিল। তো এগুলো আমি মানে দোকানে দিয়েছিলাম, এগুলো ফলস পিকো করতে দিয়েছিলাম, সেই জন্য তোমাদেরকে মানে দেখাতে একটু দেরি হয়ে গেল। তো ওখান থেকে আমাকে দিয়ে গেছে বাড়িতে, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্লাউজ পিসটা ছিল এই কালারের, এই পার্পেল কালারের, আর এইরকম পাড় ছিল। তো আমার তো খুবই পছন্দ হয়েছে শাড়িটাও, খুবই পছন্দ হয়েছে। কেননা মানে আমার কি বলতো, আমার ওই হিবিজিবি কাজ করা, মানে পুরো পুরো শাড়িতে কাজ করা এরকম শাড়ি আমার ঠিক পছন্দ না। তো আমার এরকম প্লেন শাড়ি পছন্দ। তো তোমরা মানে অনেক ভিডিওতে বা ব্লগে দেখতে পাবে যে আমি ওই হিবিজিবি খুবই কম পরি, মানে এখন তো যা ছিল ওই আগেরই ছিল সব, তো এখন যেগুলো কিনি ওই প্লেনের ওপরেই কিনি এরকম।
তো তারপর দেখো, তারপর হচ্ছে যেটা মানে মেন যেটা আমার গিফট, সেরা গিফট, সেটা হচ্ছে দেখাচ্ছি লাস্ট। তো সেটা হচ্ছে এই যে দেখো এই শাড়িটা, এটা হচ্ছে পাড়, এটা পাড়, এটা হচ্ছে মানে পুরোটাই প্লেন, পুরোটাই প্লেন। আর এটা মানে আঁচলের ধারটা, সাইডটা আর কি, এটা হচ্ছে পুরো স্টোনের কাজ করা। এই যে দেখো, এটা হচ্ছে পুরো মানে ওই হোয়াইট স্টোনের কাজ করা। আর পাড়টা খুবই ভারী, আর কালারটা মানে কীরকম দেখাচ্ছে আমি জানি না মানে ফোনের মধ্যে, কিন্তু অরিজিনালি খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা কালার। মানে সি গ্রিন, সি গ্রিন ঠিক বলবো না, মানে কীরকম একটা কালার আমি ঠিক জানি না কালারটা, কিন্তু খুবই সুন্দর। তো আমি মানে যাইনি দোকানে, আমার বরই পছন্দ করে এনে দিয়েছিল এটা। তো ওর খুবই পছন্দ, আর ওর পছন্দে তো আমার পছন্দ হবেই, মানে হতেই হবে। তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির সেরা গিফট। আর তোমরা হয়তো ভাববে যে তোমাকে গোল্ডের কিছু মানে গিফট দেয়নি বা কিছু, কিন্তু গোল্ডের মানে আগের বছর দিয়েছিল, তার আগের বছরও দিয়েছিল, প্রত্যেক বছরই চেষ্টা করে কিছু না কিছু দেওয়ার, মানে সামান্য হলেও কিছু গোল্ডের দেওয়ার চেষ্টা করে। কিন্তু এবছরও প্ল্যান করেছিলাম যে গোল্ডের কিছু নেওয়ার, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, কেননা প্রত্যেক বছর তো সম্ভব হয় না যে কোনো মানুষের ক্ষেত্রে। তো এবছরও সম্ভব হয়নি, কিন্তু তারও অনেক কারণ রয়েছে, তো সেই জন্য গোল্ডের আর নেওয়া সম্ভব হয়নি। তো পরে নেব, সেটা আমাদের প্ল্যান আছে, তো সেটা কিছুদিন পরে নেব। তো দোকানে আর যাওয়া হয়নি, মানে গোল্ডের দোকানে যাওয়া হয়নি, নেওয়া হয়নি। মেন কথা যে ও তো বাড়িতে থাকে না, এটাই হচ্ছে মেন প্রবলেম। যে আমাদের মানে কি বলতো, আমাদের প্ল্যান করে রাখলেও সেটা মানে সময় মতো সাকসেস মানে হয় না, সাকসেস হওয়া সম্ভব নয় এরকম আর কি। সেই জন্যই তো যখন কিনবো গোল্ড জুয়েলারি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো আর হচ্ছে আরেকটা যেটা আমি কি গিফট করেছিলাম ওকে, সেটা তোমরা দেখো। এটা হচ্ছে এই যে এই শার্টটা, এই যে এইটা মানে ও গেছিলো, ও নিজে পছন্দ করেই নিয়েছে, আর আমি পেমেন্টটা আমি করেছিলাম। এই যে তো ওর হালকা কালারই পছন্দ, আর বেশি ডিপ কালার পছন্দ না, তো এরকম কালারই বেশি পছন্দ করে, মানে মার্জিত কালার যেটাকে বলে সেটাই, বেশি ঝাঁকঝিক বেশি চোখে লাগা এরকম কিছু পছন্দ করে না। তো এটা ও নিজেই পছন্দ করে নিয়েছে। তো আমি বললাম তোমার যেটা পছন্দ সেটাই ঠিক আছে। তো এগুলোই ছিল হচ্ছে আমার মানে অ্যানিভার্সারির গিফট এই বছরের। তো এই বছর আর সেরকম কিছু আয়োজন করা হয়নি, আর কাউকে মানে নেমন্তন্ন করা হয়নি, বলাও হয়নি। তো এইভাবে আমাদের মানে অ্যানিভার্সারিটা কেটেছে এই বছর। তো শাশুড়ি মাকে নিয়ে মানে গেছিলাম একবার রেস্টুরেন্টে, সেটার ব্লগটা তোমাদেরকে মানে এর সঙ্গেই দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে।
আর তোমরা তো জানো আমি ব্লগে বলেছিলাম যে আমাদের যেদিন anniversary পড়েছিল সেদিন হচ্ছে পুজো ছিল, তো বিপত্তারিণী পুজো ছিল। আমাদের যে সামনে কেশরী মায়ের মন্দির রয়েছে সেখানে হচ্ছে পুজো ছিল। তো আমরা পুজো দিতে যাইনি, কিন্তু আমরা ওই দিনটা মানি, মানে নিরামিষ খাই মানি, তো কোনো আমিষ কিছু খাওয়া হয় না, সেই জন্যই হচ্ছে ওই দিনটা কিছু করা হয়নি, আর কাউকে কিছু বলাও হয়নি, নেমন্তন্নও করা হয়নি। তো সেই জন্যই আমরা মানে একদিন পরে শাশুড়িমাকে নিয়ে গেছিলাম রেস্টুরেন্টে। তো সেই ব্লগটা তোমরা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো দেখো আমি বলেছিলাম মেয়েরা বাজারে গেছিলো, তো ওরা চলে এসেছে, তো সেই জন্যই দরজা লাগানো ছিল, খুলতে গেছিলাম, তো ওরা চলে এসেছে। তো লাস্ট আরেকটা গিফট যেটা সেটা দেখে নাও। তো সেটাও বলতে গেলে মানে একদম সেরা গিফট যেটা, মানে এর থেকে বড় কিছু আর হয় না। তো ওই যে দেখো সেটা হচ্ছে এই যে এইটা, এই ফটো ফ্রেমটা দেখো। তো এটা হচ্ছে আমার মেয়ের দেওয়া। মেয়ের দেওয়া বলতে মানে আমরা কেউ জানি না, আমি ওর বাবা আমরা কেউ জানি না যে এরকম ও একটা কিছু মানে পরিকল্পনা করতে পারে আমাদেরকে নিয়ে। তো দেখো, তো আমরা তো দুজনেই খুবই খুশি। কেননা ও কি বলতো, আমাদের যেদিন anniversary ছিল তার আগের দিন মনে হচ্ছে কি একদিন আগে হবে এরকম, তো গেছিলো ওর দিদার সঙ্গে বাজারে গেছিলো। তো এই ফটোটা ছিল মোবাইলে, দিদার মোবাইলে, সেখান থেকে বের করে তো ওর দিদাকে নিয়ে মানে সে স্টুডিওতে গেছিলো, সেখান থেকে বের করে এরকম ফ্রেম কিনে পছন্দ করে কিনে মানে ও নিয়ে এসেছে। তো দিদাই টাকা দিয়েছিল, তো এরকম ফ্রেম বানিয়ে এরকম দেখো দিয়েছে এই যে। তো এতেই আমরা খুব খুশি। তো ও যে আমাদেরকে নিয়ে এতটা ভাবে, এতেই আমরা খুবই খুশি আমরা দুজন। তো এটা না দেখালে মানে চলবেই না, কেন ও হয়তো বলবে যে মা তুমি সব কিছু দেখালে, তো এটা তো দেখালে না। তো সেজন্যই মানে মনে পড়লো, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ফটো ফ্রেমটাও দেখো খুবই সুন্দর, মানে সাদা কালার, তো সেই জন্য মানে দেখো ভালো লাগছে। তো গিফটগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর তোমরা অনেকেই আমাকে মানে ভালোবাসা দিচ্ছ, আমার পাশে আছো দেখছি, তো এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তবে আমি মানে এরকমই আরও নতুন নতুন ভিডিও করার আমি মানে পাবো, সাহস পাবো, বা মানে আমার ভালো লাগবে ভিডিও করতে। তো তোমাদের সাপোর্ট যদি পাই তবেই তো আমি মানে আমার ভিডিও করার শক্তিটা পাবো, নাহলে কোথা থেকে পাবো বলো। আর যাই হোক, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গিফটগুলো কেমন হয়েছে।
আর হচ্ছে আর তোমরা আর কিছু যদি ভিডিও দেখতে চাও কোনো টপিকের ওপরে বা আর কোনো রকম যদি ভিডিও দেখতে চাও, কীরকম ভিডিও বানালে তোমাদের ভালো লাগবে সেটাও জানাতে পারো কমেন্টে।
তো দেখো গাইস, এই যে আমরা মাকে নিয়ে রেস্টুরেন্টে এসে গেছি। তো তোমাদেরকে তো ব্লগের প্রথমে বলেছিলাম যে এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো, তো সেই জন্যই তোমরা দেখে নাও। আর এই যে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদের মানে ইচ্ছে পূরণ করার।
আর বাবা আসেনি, কেননা বাবার এই সমস্ত খাবার দাবার খুব একটা পছন্দ না। তাছাড়াও সিটু বাড়িতে একা রয়েছে, একজনকে তো থাকতেই হবে, সেই জন্য বিশেষ করে আরও আসেনি। তো বাবার খাবারটা পার্সেল করে নিয়ে গেছিলাম, বাড়িতে খেয়ে নিয়েছিল। আর তো দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, আর যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। তো ব্লগটা অনেক বড় হয়ে গেল বুঝতে পারছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।